দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসিতে আসলে এখানে শেখ হাসিনার ফ্যাসিস্ট যে প্রতিকৃতিটি রয়েছে সেই প্রতিকৃতির নিচেই কিন্তু আসলে একটি ব্যানার রাখা হয়েছে এবং সেই ব্যানারেই কিন্তু আসলে পচা ডিম নিক্ষেপ করার যে কর্মসূচি সেটির ডাক দেওয়া হয়েছে এবং এই কর্মসূচিটির ঘোষণা দিয়েছে the red জুলাই নামের একটি সংগঠন এবং তাদের পক্ষ থেকেই কিন্তু আসলে এই কর্মসূচিটি।
আজকের পর থেকে যেখানে আওয়ামী লীগের দালাল কিংবা লীগকে মিছিল কিংবা মিটিং করতে দেখবেন, সেখানে প্রথমে ধরবেন, ধরার পর আস্তে করে সাইডে নিয়ে গিয়ে আগে জায়গা মতো ডিম দিবেন, দেওয়ার পর তারপর প্রশাসন হাতে তুলে দিবেন। আমাকে এই জিনিসটা বলার জন্য হচ্ছে আজকে এই প্রোগ্রামটা করা। শুধু এটা মাথায় রাখবেন, আওয়ামী লীগকে যেখানে দেখবেন প্রথম শর্ত হচ্ছে ধরবেন, ধরার পর একটা হালকা ভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর সাইডে নিয়ে গিয়ে জায়গা মতো ডিম দিবেন, দেওয়ার পর হচ্ছে পরবর্তী প্রশাসনের হাতে তুলে দিবেন। আমরা আমাদের প্রোগ্রাম শুরু করি। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ডিম নিয়ে কিন্তু আসলে উৎসুক জনতা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়েছেন এবং ব্যানারে যে বিষয়টি উল্লেখ রয়েছে বাংলাদেশ ডিম লীগ, আপনার পচা, এখানে উল্লেখ করা হয়েছে যে আপনার পচা ডিমটি ফেলে না দিয়ে হাসিনাকে মারুন এবং এখানে ঠিক দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার একটি ছবি ঝুলিয়ে রাখা হয়েছে এবং সেই এবং সেই ছবিতে কিন্তু ঠিক এই মুহূর্তে একজন একজনকে দেখা যাচ্ছে, তিনি কিন্তু আসলে ডিম হাতে নিয়ে দাঁড়িয়েছেন এবং হাতে তার একটি পচা ডিম রাখা হয়েছে এবং তিনি কিন্তু সেই ছবিতে ঠিক এই মুহূর্তে আসলে নিক্ষেপ করেছেন এবং যে ফ্যাসিস্ট যে প্রতিকৃতিটি গেল নববর্ষে বানানো হয়েছিল সেই প্রতিকৃতি সেই প্রতিকৃতির চোখ বরাবর কিন্তু এই ডিমটি নিক্ষেপ করা হয়েছে।
মারবেন কোথায় জানেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু বেশ কিছু ডিম রাখা হয়েছে এবং সেই ডিমগুলো কিন্তু এক এক করে নিক্ষেপ করা হবে এবং রেড জুলাই নামে যে সংগঠনটি তাদের পক্ষ থেকে কিন্তু আসলে এই আয়োজনটি করা হয়েছে এবং যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট যে প্রতিকৃতিটি রয়েছে সেই প্রতিকৃতিতে কিন্তু এই মুহূর্তে আসলে ডিম নিক্ষেপ করা হচ্ছে। ভাই একটু আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু আসলে এখানে ডিম নিয়ে দাঁড়িয়েছেন এবং তিনি কিন্তু আসলে ডিম নিক্ষেপ করছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আহ শেখ হাসিনার যে ফ্যাসিস্ট প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতি আহ তিনি কিন্তু আসলে একটি ডিম ছুঁড়েছেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন আসলে এখানে এক এক করে কিন্তু বারোটি ডিম রাখা হচ্ছে এবং যে ছবিটি এখানে ছিল সে ছবি কে তাক করে কিন্তু ডিমগুলো নিক্ষেপ করা হচ্ছে এবং the red July the red July নামে যে সংগঠন সেই সংগঠনের আয়োজনে কিন্তু আসলে এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে এবং আপনারা জানেন আসলে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার যে একটি সফর, সেই সফরে আপনারা জানেন এনসিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ কিন্তু নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং সেই সেই কর্মসূচি তাদের যে সফর সেই সফরে কিন্তু সকাল গতকাল সকালে কিন্তু এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং সেখানে কিন্তু আসলে তার উপর আক্রমণ হয়েছে। সেই সেটির পর আসলে the red July নামে যে সংগঠনটি তারা কিন্তু তাদের এই প্রতিক্রিয়া প্রতীকী কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরো একজন কিন্তু ডিম নিয়ে এগিয়ে আসছেন এবং ঠিক যে ছবিটি ছবি তাক করে কিন্তু আসলে তিনি ডিমটি ছুড়বেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এক এক করে কিন্তু ডিমগুলো ছোড়া হচ্ছে এবং এর পাশেই আসলে উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। দর্শক, আপনাদের যদি আসলে একটু বলে রাখি যে নিউ ইয়র্কে যে আখতার হোসেন এবং আখতার হোসেন এবং এনসিপির নেতাকর্মীদের উপর যে আসলে হামলা হয়েছে, সেই হামলার পরেই কিন্তু এই প্রতীকী কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই মুহূর্তে আপনারা জানেন যে গত নববর্ষে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট প্রতিকৃতিটি বানানো হয়েছিল, সেই ফ্যাসিস্ট প্রতিকৃতিতে কিন্তু ডিম নিক্ষেপ করা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এক এক করে হাতে ডিম ধরে দেওয়া হচ্ছে এবং যারা উৎসুক রয়েছেন, যারা আসলে ডিমগুলো ছুটতে চান, তারা কিন্তু আসলে ডিম নিয়ে এসে সে ছবি তাক করে কিন্তু সে ছবি তাক করে কিন্তু আসলে ডিম নিক্ষেপ করছেন। দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে দেখছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় কিন্তু আসলে এই ব্যতিক্রমী কর্মসূচিটির ঘোষণা দেওয়া হয়েছে এবং আপনারা দেখছেন যে ফ্যাসিস্ট যে প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতির ঠিক নিচের অংশে একটি ব্যানার ঝুলে রাখা হয়েছে এবং সেখানে বাংলাদেশ ডিম লীগ আসলে ব্যঙ্গ করে নাম রাখা হয়েছে এবং সেই ডিমগুলো ছোড়া হচ্ছে। এবং এখানে আসলে শেখ হাসিনার একটি ছবি খচিত যে ব্যানার রয়েছে সে ব্যানারটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই ব্যানার এবং ফ্যাসিস্ট যে প্রতিকৃতি রয়েছে ফ্যাসিস্ট প্রতিকৃতি এবং ব্যানারে কিন্তু এক এক করে আসলে ডিম ছুটছেন যারা রয়েছেন, যারা আসলে উৎসুক রয়েছেন তারা কিন্তু আসলে এক এক করে এসে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে ডিম নিক্ষেপ কর্মসূচি সেটি কিন্তু আসলে চলছে এবং আপনারা জানেন যে রেড জুলাই নামের যে সংগঠন রয়েছে তারা কিন্তু এটির আয়োজন করেছে। দর্শক, আপনাদের যদি আসলে একটু বলে রাখি যে আজকে যে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, নাহিদ ইসলাম এবং তাসনিম জারা যারা নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন, যাদের উপরে ডিম নিক্ষেপ এবং যাদের উপর হামলা হয়েছে, সেই হামলার পরে কিন্তু আসলে এই কর্মসূচির ঘোষণা করা হয়েছে। এছাড়াও এনসিপির পক্ষ থেকে শাহবাগে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে।
দর্শক দেখছেন আসলে আরো একজন কিন্তু ডিম ছুঁড়েছেন এবং আসলে এখানে ছবি এবং প্রতিকৃতি তাক করে আসলে ডিম ছোড়ার কথা বলা হচ্ছে এবং যারা এগিয়ে আসছেন তারা কিন্তু এখানে এই ডিমগুলো নিক্ষেপ করতে তাদের দেখা যাচ্ছে। দর্শক, যেমনটি আসলে আপনাদের বলছিলাম যে এনসিপির এবং জামায়াত বিএনপির বেশ কয়েকজন নেতা কিন্তু নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে এবং সেখানেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এনসিপির নেতাকর্মীদের উপর আসলে হামলা চালায়। সেই হামলার প্রতিবাদ জানিয়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই ডিম নিক্ষেপ কর্মসূচি পালিত হচ্ছে এবং এই ডিম নিক্ষেপ কর্মসূচিতে আসলে ইতিমধ্যে বেশ কয়েকজনকে আমরা অংশগ্রহণ করতে দেখেছি এবং তারা কিন্তু এক এক করে ডিমগুলো শেখ হাসিনার যে ছবি এখানে এবং শেখ হাসিনার যে গত বাংলা নববর্ষে যে ফ্যাসিস্ট প্রতিকৃতি বানানো হয়েছিল সে ফ্যাসিস্ট প্রতিকৃতিকে তাক করে কিন্তু মানুষজন এখানে ডিম ছুটছেন এবং বেশ কয়েকজন কিন্তু ডিম ছুঁড়েছেন। দর্শক, এর আগেও আসলে এরকম বেশ কয়েকটি কর্মসূচি কিন্তু the red জুলাইয়ের পক্ষ থেকে করা হয়েছিল। আজকেও তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে সেই টিএসসিতে কিন্তু তারা এই কর্মসূচি পালন করছেন এবং আমরা দেখছি যে উৎসুক জনতা যারা রয়েছেন তারা এক এক করে কিন্তু হাতে ডিম নিয়ে এসে ছবি তাক করে কিন্তু সেই ডিমগুলো ছুটছেন।
আরও আরও
আরো আধা ঘন্টা চলবে, ঠিক আছে? আমাদের প্রোগ্রামটা আরো আধা ঘন্টা চলবে, আমাদের বাকি টিম আসতেছে। আমাদের হচ্ছে প্রোগ্রামটা যেহেতু আমরা হোল্ড করে দিয়েছি, আমরা এখান থেকে একটা স্পষ্ট বার্তা দিতে চাই। বার্তাটা এরকম যে আমরা অনেক লীগ দেখেছি, পুলিশ লীগ, আনসার লীগ, নানান লীগ দেখেছি। তারপর আমরা সর্বশেষ এসে দেখলাম যে ডিম লীগ। তারা যখন আমাদের সাথে পারতেছে না বিভিন্নভাবে, তখন তাদের একটা লীগ বের করছে, ডিম লীগ, যেখানে পাচ্ছে সুবিধা, তাদের যখন তারা সুযোগ পাচ্ছে তখন আমাদের উপর ডিম মারতেছে, আমাদের বিভিন্ন যোদ্ধাদের উপর ডিম মারতেছে। আলটিমেটলি সর্বশেষ লীগ আমরা পেলাম ডিম লীগ। এখন আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই যে এরপর থেকে আওয়ামী লীগকে আমাদের জুলাই যোদ্ধারা যেখানে দেখবেন, যে পরিস্থিতি দেখবেন, যদি কখনো মিটিং মিছিল করতে দেখেন বা অস্থিতিশীলতা সৃষ্টি করতে দেখেন দেশে, একটা কাজ করেন, প্রথমে ধরবেন, ধরে একটু হালকা ভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর হচ্ছে সাইডে নিয়ে তাদেরকে জায়গা মতো যে ডিম আছে ডিম দিবেন, কারণ তারা ডিম লীগ, এখন তাদেরকে ডিম দিতে হবে। জায়গা মতো ডিম দেওয়ার পর হচ্ছে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিবেন। এটা আমরা জানাতে চাই আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে। এবং আমরা আরেকটা জিনিস স্পেসিফাই বলতে চাই যে আমাদের যে ইন্টারিম সরকার, প্রধান উপদেষ্টা তার সফরসঙ্গী হিসাবে আমাদের আটত্রিশ জনকে নিয়ে গেছেন। একজন সরকার, বাংলাদেশের সরকার প্রধান, যা যার সাথে সফরসঙ্গী হিসেবে গিয়ে ডিম নিক্ষেপ মানে খেতে হয়, এক্ষেত্রে আমরা মানে মানে হতবাক যে আমাদের মানে প্রধান উপদেষ্টার আমরা মনে করি সিকিউরিটি নাই, তার সাথে গেলে সফর সঙ্গী তারা ডিম নিক্ষেপ খাচ্ছে। তাহলে প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে তার নিরাপত্তার যে সে তো নিজেই দিতে পারতেছে, আমাদের সাথে কি তারা কি প্রেম প্রেম খেলতেছে যে আমরা বাইরে থেকে দেখাচ্ছি যে আমরা এরকম এরকম, বা ভিতরে কি আলটিমেটলি আপনারা কি করতেছেন সেটা জনসম্মুখে আস্তে আস্তে করে আমরা জানতে পারতেছি বা দেখতে পাচ্ছি।